Secret Service Director Sean Curran to officially make you an agent of the United States Secret Service.
মার্কিন সিক্রেট সার্ভিস এজেন্ট হলেন ১৩ বছরের কিশোর। যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারছিল না এই কিশোর। মাত্র ১৩ বছর বয়সে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গোয়েন্দা সংস্থা সিক্রেট সার্ভিসের এজেন্ট হল এই কৃষাঙ্গ কিশোর। এই ঘোষণাটি এলো স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে।
Officially make you an agent of the United States Secret Service.
কংগ্রেসের যৌথ অধিবেশনে প্রথমবার ভাষণ দিতে উঠে এমনই চমকপ্রদ ঘোষণা দেন দ্বিতীয় মেয়াদে আমেরিকার ক্ষমতায় আসা প্রেসিডেন্ট Donald Trump. ১৩ বছরের কিশোর ডিজে ড্যানিয়েলকে সিক্রেট সার্ভিস এজেন্ট হিসেবে নিয়োগ দিয়ে সবাইকে চমকে দেন তিনি। তথ্য বলছে, টেক্সাসের বাসিন্দা ১৩ বছর বয়সী ড্যানিয়েল দীর্ঘদিন ধরেই ক্যান্সারে ভুগছেন। তার স্বপ্ন ছিল সিক্রেট সার্ভিস এজেন্ট হওয়ার। বিষয়টি ট্রাম্পের কানে যেতেই মহৎ এক সিদ্ধান্ত নেন রিপাবলিকান এই নেতা। তার নির্দেশেই ড্যানিয়েলকে দেয়া হয় সিক্রেট এজেন্টের পদ। ট্রাম্পের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন সবাই। মার্কিন কংগ্রেসে ড্যানিয়েলের সঙ্গে সবার পরিচয় করিয়ে দেন খোদ প্রেসিডেন্ট ট্রাম্প। তার দীর্ঘদিনের লড়াইয়ের কথা তুলে ধরেন সবার সামনে।
Joining us in the gallery tonight is a young man who truly loves our police.
Gazi gas stove রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
জানা যায়, ২০১৮ সালে বিরল ক্যান্সার ধরা পড়ে ১৩ বছরের ডিজে ড্যানিয়েলের। চিকিৎসকরা জানিয়েছিলেন ৫ মাসের বেশি বাঁচবেন না, কিন্তু সব শারীরিক প্রতিকূলতা জয় করে জীবনে ফিরে এসেছে সে। Donald Trump বলেন, মাত্র ৫ মাস সময় ছিল ওর হাতে, কিন্তু ৬ বছর ধরে মৃত্যুকে পাশ কাটিয়ে বেঁচে রয়েছে। ওর বাবা ছেলের স্বপ্ন পূরণের লক্ষ্যে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজ ওকে শ্রেষ্ঠ সম্মানে ভূষিত করছি আমরা। মার্কিন যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিসে একজন এজেন্ট হিসেবে ওকে নিয়োগ করার জন্য নির্দেশ দিচ্ছি আমাদের নয়া সিক্রেট সার্ভিস ডিরেক্টর শন কুরানকে। ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশন একটি বিরল মুহূর্তের সাক্ষী হয় এদিন। ডেমোক্রেট এবং রিপাবলিকান সদস্যরা একযোগে ডিজে ড্যানিয়েলকে অভিনন্দন জানান। করতালিতে মুখরিত হয়ে ওঠে ক্যাপিটল। বেশ কিছু সদস্য ১৩ বছরের নতুন মার্কিন সিক্রেট সার্ভিস এজেন্টকে কোলে তুলে নেন। ডিজে ড্যানিয়েলকে একটি সাম্মানিক ব্যাজ পরিয়ে দেন সিক্রেট সার্ভিসের director Sean Curran. Musba Alim Tinni, GTV news.